সুন্দর একটা মিষ্টি সকাল নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে দুটো রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর খুব সহজেই এই রেসিপিগুলো মানে টিফিন বা চটজলদি অফিসের জন্য নিয়ে যেতে পারেন। তো চলুন মেন উপকরণে যাওয়া যাক। এসে গেছি কিচেনে। এসে প্রথমে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিলাম, দিয়ে কয়েকটা কারি পাতাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর কি আজকে রেসিপি করছি সেটা আপনাদের সাথে রান্না করতে করতেই শেয়ার করব। কারি পাতাটা ভেজে এবার একটু গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে একদম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজগুলোকে কুচি করেছি। এখানে দুটো পেঁয়াজ আছে, করে হালকা করে পেঁয়াজটাকে ভেজে এর মধ্যে একই সাইজের আমি গাজরের টুকরো করেছিলাম, সেগুলোকেও দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভাবছেন না কি রান্না করছি, তো চলুন না রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। আর দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিগুলো আমি একটু বয়েল করে নিয়েছিলাম, হালকা একটু করে। এবার ভাজতে ভাজতে এগুলো এবার সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম একটু লবণ। দিয়ে এটাকে ভালোভাবে এখন ভেজে নিই এটাকে। এটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এর পর্যায়ে আমি 2 চামচ ছোট যে চায়ের চামচগুলো হয় সেই চামচে 2 চামচ আমি চিনি অ্যাড করলাম, যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝালটা দেবেন। আর দিয়ে দিলাম কিশমিশ আর যে ভাজা বাদাম, মানে বাদামগুলো ভাজা ছিল বলে আমি আর আগে ভাজিনি, মানে চীনা বাদাম যেগুলো আর কি, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিঁড়ে, মানে এখানে আমি করছি চিঁড়ের পোলাও। তো চিঁড়েটাকে প্রথমে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, মানে জাস্ট ধুয়ে নিলাম। কিন্তু বাজারে এখন অনেক রকমের চিঁড়ে পাওয়া যায়, একদম যে প্লেন চিঁড়েটা ওটা নেবেন না, ওটা নিলে একদম কিন্তু জলে দিলেই গুলে যায়। একটু শক্তটা নেবেন, তাতে পোলাওটা ভালো হবে। আর দিয়ে দিলাম আমি এখানে বেশ খানিকটা ঘি গরম করে। তো যখন গরম করছিলাম কি একটা পড়েছিল, তাই একটু ছেঁকে নিলাম। দিয়ে দিলাম শুকনো কারি পাতা, দেখুন এখানে রেডি কিন্তু। আর চিঁড়ের পোলাওয়ের সাথে একটু সাদা আলুর দম করব, তো তার জন্য এখানে নিয়ে নিলাম সর্ষের তেল আর একটু পাঁচফোড়ন তেজপাতা দিয়ে আলুগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো তার মধ্যে একটু আমি ফ্রাই করে নিচ্ছি আলুগুলো, একটু ফ্রাই করে তারপরে মশলা অ্যাড করব।
আসলে তাড়াতাড়ি রান্নার সময় যদি মানে সিদ্ধ করে করা হয় তাড়াতাড়ি কিন্তু রান্নাটাও হয়ে যায়। আপনারা চাইলেন ভেজে নিয়েও তারপরে সিদ্ধ করতে পারেন, সেটাও তাড়াতাড়ি হবে, বাট আমি কাঁচাটাই আগে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু চাল মগজ বাটা, আদা বাটা, আর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। পেঁয়াজ, আদা, রসুন আমি কিছু দেব না। নিরামিষ আলুর দমটাই আমি চাল মগজ দিয়ে করলে আমার বেশ ভালো লাগে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে এবার, যতক্ষণ না মশলা থেকে তেলটা পুরোপুরি আলাদা হচ্ছে ততক্ষণ কিন্তু ভালোভাবে মশলাটাকে নেড়ে নিতে হবে। দেখুন এবার কিন্তু মশলা থেকে অলমোস্ট তেল ছেড়ে গেছে। এবার আমি এর পর্যায়ে দিয়ে দেবো চাল মগজ বাটাটা। চাল মগজ বাটাটা দিয়ে আরও একটু ভালোভাবে নেড়ে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, যেগুলো আমি হাফ বয়েল করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। হালকা হাতে এবার নেড়ে নেব। ওদিকে একটা কাণ্ড হয়েছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি।
গেটু গাই গৃহস্থ বাড়ি চাল ডাল মূলোর আড়ি, আজকে গেটুর বিয়ে হবে গঙ্গার ওপারে, তোমরা সবাই দেখতে যাবে গুলির মটরে। ওই ছেলেটার গলা লম্বা, তাই তো পরে মটর গলা, চাল পয়সা তাড়াতাড়ি যেতে।
এই ঘেঁটু গাই কিন্তু আমরাও ছোটোবেলায় করতে যেতাম, যদিও এগুলো গ্রামের দিকে এখনও চল আছে। তো চলুন, ওরা তো টাকা চাল নিয়ে চলে গেল। আর এদিকে দেখুন আমার কিন্তু আলুর দমটাও কষানো হয়ে গেছে। অল্প একটু জল দিয়ে এটাকে এবার মাখা মাখা নামিয়ে নেবো। ও কসুরি মেথি দিলাম। অবশ্যই কসুরি মেথিটা হাতে তালুর মধ্যে একটু ঘষে নেবেন, তবে কিন্তু গন্ধটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম ওই চাল মগজ ধোয়া মানে বাটি জল যেটাকে বলে, ওটা দিয়ে দিলাম অল্প একটু। যেহেতু আলুগুলো সিদ্ধই রয়েছে তাই আমি বেশি জল দেব না। দেখুন সুন্দর কিন্তু একটা গ্রেভি গ্রেভি ভাব আসবে, সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। তবে চিড়ের পোলাও কিন্তু শুধু শুধুই খাওয়া যায়, আমি একটু করলাম ডিনারে যেহেতু করছি তাই। এখানে আলুর দম রেডি। এবার আপনাদের চিড়ের পোলাওটা একটু সার্ভ করে দেখাই। দেখুন কতটা সুন্দর ঝরঝরে হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও কিন্তু খুব সহজেই বাড়িতে এই চটজলদি ডিনার বলুন, লাঞ্চ সরি টিফিন বা অফিসে নিয়ে যেতে পারেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।